প্রিয় শুভাকাঙ্ক্ষী, সৌখিন ছাগলের খামার, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম। আমরা দেখানোর চেষ্টা করব আজকের ছাগলগুলো। সোহেল ভাই এই ছাগলের দেখাশোনা করেন, সোহেল ভাই পরিচালনা করেন। আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জানবো আজকের এই ছাগল সম্পর্কে, আজকে কি কি জাতের ছাগল রয়েছে, কেমন দামের ছাগল রয়েছে এবং কিভাবে তারা বিক্রি করবে সেই সম্পর্কে। আমাদের সঙ্গে থাকুন, আমরা কথা বলার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি সোহেল ভাইয়ের কাছ থেকে। সোহেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে হাতে একটি ছাগল দেখছি, এটা কি জাতের ছাগল?
ভাই এটা আপনার তোতাপুরি পাঁঠার বাচ্চা,
তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঁঠার বাচ্চা।
দর্শক, ছাগলটি আপনাদের যদি ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝবেন যে আসলে ছাগলটি কেমন। দেখুন, দেখানোর চেষ্টা করছি পাঠার বাচ্চাটি। ভাই এটি কেমন দাম?
ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এর দাম পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। ভাই এটা মানে এর ওজন কেমন হয়, মানে কত বড় হয় এই ছাগলগুলো?
ভাই এগুলা ছাগল আপনি দেখা যাচ্ছে যে যদি বড় হয় ছয় দাঁত চার দাঁত হয় না, তো সেক্ষেত্রে এগুলো ছাগল একশো কেজি লাইফ ওজন পার হয়ে যায়।
হুম, একশো কেজি লাইভ ওজন পার হয়ে যায়।
আবার আপনি দেখা যাচ্ছে এগুলো ছাগল অনেক টাকা দিয়েও বিক্রি হয়, বড় হলে সেক্ষেত্রে এগুলো ছাগল আপনার এক লক্ষ দেড় লক্ষ টাকাও বিক্রি হয় ইনশাল্লাহ।
কপালে থাকলে লেগে যেতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ লেগে যেতে পারে।
দর্শক দেখুন, পছন্দ হয় নাকি আজকের এই ছাগলটি। সোহেল ভাই আমাদের আরো ছাগল দেখাবে, আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই সেটি নিতে যোগাযোগ করবেন। তাহলে ভাই আমরা আরেকটি ছাগল আমাদের দর্শক দেখান।
হ্যাঁ আরো ছাগল দেখাই ইনশাল্লাহ, আরো অনেক ছাগল আছে।
দর্শক, বেশ চমৎকার চমৎকার সব ছাগল কিন্তু আমরা লক্ষ্য করছি শৌখিন ছাগলের খামারে, বাণিজ্যিক খামার এটি। এখানে ছাগলের ক্রয় বিক্রয় করা হয়।
এটা একটা এটা একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে মেয়ে বাচ্চা, বয়স আছে আপনার ছয় মাস,
এটি মেয়ে ছাগলের বাচ্চা, ছয় মাস বয়স। দেখুন ভাই, এটির জাত কি?
ছয় মাস বয়স। যা বেলচা তোতা ভাই, বেলচা তোতা মেয়ে বাচ্চা।
বেলচা তোতা, মেয়ে বাচ্চা। দেখুন দর্শক, এটা কেমন দাম ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
খুব ভালো হাই কোয়ালিটির বাচ্চাগুলা।
আচ্ছা ভাই, আমরা একটা জিনিস, আপনি যে ছাগল পালনে আসলেন, কেন আসলেন আসলেন আপনি কেনই বা মনে হলো যে আপনি ছাগলের ব্যবসাই করবেন?
না সর্বকথার এক কথা ভাই, আমি অনেক ছোট থাকতেই ছাগলের সাথে থাকি আর কি।
আচ্ছা,
মানে আমার বয়স এখন তিরিশ চলতেছে, আমি আজ পনেরো বছর তিনি ছাগলের সাথে মিলেমিশে আছি আর কি। তে অন্য আগে ছোটকালে যা করছি করেছি, আমি খুব একটা লেখাপড়া করতে পারিনি। হ্যাঁ আমার একটা খুব বড় ফ্যামিলির ঘরের না, মধ্যম ফ্যামিলির একটা ছেলে। তে যাই হোক, এই ছাগলের লাভ কি করে বুঝলাম, আমার জীবনের ফার্স্ট দুই হাজার টাকা পুঁজিলে ছাগলের আসছি আমি, দুই হাজার টাকা পুঁজিলে এসো। তো ওই সময় দুই হাজার টাকা পুঁজিলে এসেই আমি অনেক টাকা লাভ করেছিলাম দুই হাজার টাকা পুঁজির থেকে, এই ক্রয় বিক্রয় করে। তো তাতেই মনে করছিলাম যে ছাগল দিয়েই মনে হয় সামনের দিকে আল্লাহ আমাকে আগে দিবে, এ মনে করে ছাগলের সাথে আছি। আল্লাহর রহমতে আজ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এই ছাগলের সাথে থাকে।
আচ্ছা ভাই, আমরা পরবর্তী ছাগলটি আমাদের দেখান, আপনার কথা আরো শুনবো, আমরা আরো জানার চেষ্টা করব, আমাদের দর্শকদেরও জানাবো। বিগ সাইজের একটি ছাগল আমরা লক্ষ্য করছি, জানবো ভাই এটা একটি পাঠা আমরা লক্ষ্য করছি, এটা কি জাতের পাঠা ভাই?
ভাই হাই কোয়ালিটির তোতাপুরি পাঠার বাচ্চা, হাই কোয়ালিটি মানে এক কথা ইন্ডিয়ানও বলা যায় একে।
হাই কোয়ালিটি। দেখুন দর্শক,
ইন্ডিয়ার থিন রপ্তানি করে কথা বলা যায়, সেটা আমি বলবো না যে ইন্ডিয়ার থিন রপ্তানি করা, ইন্ডিয়ার থিন রপ্তানি করা না, তবে এর মা ছিল ইন্ডিয়ান, বাবাও ছিল ইন্ডিয়ান।
ও আচ্ছা,
ইন্ডিয়ান সাগির থিন এই ছাগলটা হয়েছে।
এজন্যই এমন, বেশ চমৎকার। এটা কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক নিতে চায়, এর নেওয়ার আগে আরেকটা কথা বলি, এই কোয়ালিটির ছাগল যদি কোনো লোক রাখতে চায়, এগুলা পাঠা কিন্তু ভালো করে লালন পালন করে দুই বছর খাওয়াইতে পারলে এ দুই আড়াই লক্ষ টাকাও বিক্রি হয়।
বলেন ভাই। হুম
সেক্ষেত্রে এই ছাগলটা যদি কোনো দর্শক নিয়ে ভালো করে খাওয়ায়, দুই বছর লালন পালন ঠিকঠাক মতো করতে পারে, তাহলে এই ছাগলটা আশা করি দু লক্ষ টাকা আপ হয়ে যাবে।
হুম
তো এর দাম দিলাম আমি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ভাই, একটা জিনিস জানান যে যারা ছাগল কিনবে, অনেকেরাই আছে আপনার সাধারণ মানুষ, হয়তো দুই একটা করে ছাগল কিনে, আবার কেউ আছে ব্যবসার জন্য বেশি করে কিনে। তো যারা ছাগল পালন করবে তারা ছাগলগুলো কি ধরনের খাবার খাওয়ালে ভালো করে পালন করতে পারবে?
হ্যাঁ, এটা একটা কথা আছে যে ছাগলের সব ধরনের খাবার খাওয়ালেই কিন্তু ছাগল উন্নতি হবে না। ছাগলের ছাগলের খাওয়াইতে হবে আপনার খ্যার, ধানের খ্যার যাকে বলা হয়, ধানের বিজালি অথ খ্যার, এগুলা খাওয়াতে হবে। সাথে সাথে আপনার ভুট্টা, আপনার ছোলা বুট, গম, এগুলা মিক্সার করে মেশিনে দিয়ে ভাঙায় নিল, খুদ সিস্টেম করে ভাঙায় নিয়ে ওগুলো ওই ধানের খ্যারের সাথে মিক্স করে করে দিলে ওগুলা খালি অতি তাড়াতাড়ি ছাগলগুলা উন্নতি হবে।
দর্শক লক্ষ্য করুন, খাসির বাচ্চা। ভাই এটি কি জাত?
ভাই এটা আপনার তোতাপুরি জাতের একটা খাসির বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা। কান মুখটা দেখেন, গোলার ঝুলটা দেখেন, একবারে সাইহল গরুও বলা যায় এক কথা, সেই কোয়ালিটির আর কি।
দেখুন দর্শক, ঠিক একদম কালারও কিন্তু ওই রকমই ভাই।
হ্যাঁ, এটা সাইহল গরুর মতো কালার, আবার হচ্ছে যে মুখের ব্যান্ড ট্যান্ড গ্রোথ টোথ সবই খুবই ভালো।
দেখুন দর্শক কত সুন্দর। আচ্ছা ভাই, এটার দাম কেমন?
শখ করে বাসা বাড়িতে যদি কেউ মনে করে যে এক একটা বাচ্চা, একটা দুটা বাচ্চা আমি পালবো, কোনো দোকানপাটে অনেক হচ্ছে দর্শক আছে পুষতে চায়, কি মিল কারখানাতে একটা দুটা বাচ্চা শখ করে পুষলে সেই ক্ষেত্রে এই বাচ্চাটা নিলে পারা ইনশাল্লাহ হচ্ছে যে অনেক ভালো হবে এবং সুন্দর হবে। তো এই বাচ্চার দাম দিলাম আমি সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। ভাই আমরা আরো ছাগলগুলো দেখি। দর্শক দেখুন, আনকমন একটি কালার। এই কালার কিন্তু সবসময় দেখা যায় না, পাওয়াও যায় না। দেখুন ছাগলটি। ভাই এটি কি জাতের ছাগল?
এটা আপনার হচ্ছে তোতাপুরি ভাই, তোতাপুরি, তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি না?
দেখেন আসলেই সত্য যে দেখেন একবারে খুবই লুজ, একবার রাবারের মতো।
দেখুন দর্শক, দেখুন।
এগুলো ছাগল মোটা হবে বেশি, চামড়াগুলো অনেক পাতলা সব।
হুম ভাই এটা কেমন দাম?
এই এটা যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার। আচ্ছা ভাই, এই যে দামগুলো আপনারা বলছেন এর থেকে কোনো ডিসকাউন্ট হবে কি?
এতদিন ডিসকাউন্ট মানে সম্মানে কিছু ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো আর কি।
অবশ্যই রাখার চেষ্টা করবেন।
কোনো দর্শক নিতে চাইলে সম্মানে কিছু রাখার চেষ্টা করবো।
আরও একটি ছাগল আমরা লক্ষ্য করছি, কত সুন্দর। দেখুন ছাগলটি মনে হয় সোহাগী ছাগল ভাই।
হ্যাঁ, বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই,
দেখুন দর্শক।
এটা বেলচা তোতা বলে মেয়ে বাচ্চা।
ভাই এটা দাম কেমন? এটা
এটা কোনো দর্শক নিতে চাইলে এ বাচ্চারা আপনি সাড়ে পনেরো দাম পড়বে।
সাড়ে পনেরো হাজার। ভাই এটি কি জাতের ছাগল?
এটা আপনি বিটলের মেয়ে বাচ্চা ভাই। এটা যদি আপনি হচ্ছে দেখা যাচ্ছে কোনো দর্শক নিতে চায় না ভাই, এই ছাগলটা অনেক ভালো বাচ্চা।
হ্যাঁ
এগুলো বাচ্চা পুষলে চোদ্দ মাসে পনেরো মাসে দুই বিয়ান পাবে ইনশাল্লাহ। আবার দুধের দিক দিয়ে ভালো হবে, গ্রোথও ভালো এগুলো বাচ্চা।
আচ্ছা,
আর সেক্ষেত্রে এ বাচ্চা নিতে চাইলে কেউ সাড়ে চোদ্দ দাম নেই।
সাড়ে চোদ্দ হাজার। দর্শক দেখুন বাচ্চাটি ভালো করে, চোখে লাগার মতোই বাচ্চা ভাই। চলুন ভাই আমরা আরো ছাগলগুলো দেখি। দর্শক দেখানোর চেষ্টা করছি শৌখিন বাণিজ্যিক খামারের ছাগলগুলো। আপনাদের পছন্দের ছাগলটি নিতে অবশ্যই যোগাযোগ করবেন সোহেল ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এটা কি জাত?
এটা শিরোহী জাত ভাই, শিরোহী ভাই।
শিরোহী। কত দাম এটার?
এ বাচ্চারা কোনো দর্শক নিতে চাইলে দাম পড়বে সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
শিরোহী আর হরিয়ানের মিশ্রিত বাচ্চা,
বাচ্চাটা একটু ভালো করে দেখান তো ভাই।
খুব ভালো বাচ্চা ভাই, বাচ্চাটা অনেক ভালো বাচ্চা। কান টান খুবই ভালো, কান এখনই দেখেন এক ফিট লম্বা আছে এখনই।
হুম
খুব ভালো বাচ্চা।
অনেক সুন্দর। তাহলে আমরা পরবর্তী বাচ্চাটা দেখি ভাই। দেখুন দর্শক, আরো একটি ছাগলের বাচ্চা আমরা লক্ষ্য করছি, অনেক সুন্দর। ভাই এটি কি জাত?
এটা আপনার তোতাপুরি বাচ্চা ভাই, তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি না? একটু ভালো করে দেখান বাচ্চাটা। দেখুন দর্শক, একটু ওইদিকে ঘুরান তো ভাই।
কালারটা অনেক ভালো, বাচ্চাটাও অনেক ভালো বাচ্চা।
হুম
এটা খাসি বাচ্চা। এই বাচ্চাটা কোনো দর্শক নিতে চাইলে আপনার হচ্ছে যে সাড়ে তেরো দাম পড়বে।
সাড়ে তেরো হাজার। হুম
এই দেখেন, এ বাচ্চা নিয়ে একটা কথা বলি, আমি কিন্তু আমার জীবনের ফার্স্ট দুই হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করছিলাম না, সাতশো টাকা দিয়ে এরকম একটা মেয়ে বাচ্চা কিনছিলাম।
বলেন। সাতশো টাকায় কিনছিলেন।
সাতশো টাকা দিয়ে, সাতশো টাকা দিয়ে মেয়ে বাচ্চা কিনে অথিরি কিন্তু অনেক টাকা আমি ইনকাম করতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, তো ওই জন্য বলেছি এরকম বাচ্চাও যদি কেউ নেয় সেক্ষেত্রেও ইনশাল্লাহ আগায় যেতে পারবি। এ বাচ্চা কসের বাচ্চা কিন্তু, বিটল মেয়ে বাচ্চা কসের বাচ্চার দামটাও খুব সীমিত দাম,
কত দাম ভাই?
মাত্র সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে পাঁচ হাজার।
অল্প টাকা দাম।
এই জন্যই কথাটা বললাম।
আমরা আরো ছাগলগুলো দেখি। দেখুন দর্শক, অনেক সুন্দর কিন্তু বাচ্চাটা আমরা লক্ষ্য করছি। মাথাটা দেখুন দর্শক কত সুন্দর। আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জানবো এটার জাত।
এর এর বিটল খাসির বাচ্চা ভাই, বিটল খাসির বাচ্চা,
বিটল খাসির বাচ্চা না? চমৎকার কিন্তু ভাই।
বিটল খাসি। বিটল মানে ব্যতিক্রম কিছু, এগুলো বাচ্চা অনেক বড় হয়, আসলে গ্রোথ ভালো, মুখ ভালো, পার্সেন্টেও ভালো হয়। বিটল বাচ্চা খাসি মানেই ভালো। কেউ যদি খাসি শখ করে পুষতে চান, গোশ বেশি লাগাবেন এরকম আশা করলে বিটল ছাগল পাইলে ভালো হবে আশা করি।
এগুলোর ওজন কত হয় ভাই?
এগুলো ওজন লাইফ ওজন একশো কেজি থেকে একশো বিশ কেজি পর্যন্ত লাইফ ওজন হয়।
বাহ,
ভালো করে লালন পালন করতে পারলে দুই বছর। এই বাচ্চাটার দাম পড়ে মাত্র সাড়ে তেরো হাজার, মাত্র সাড়ে তেরো হাজার।
বাচ্চার দাম সাড়ে তেরো হাজার না?
সব ধরনের বাচ্চাই আমি দিলাম এবং দামও বলে দিলাম, এর মধ্যে ভালো মন্দ সবই দিয়েছেন।
শোক আসলে
বাচ্চা কিন্তু ভালো মন্দ বলতে এগুলো পার্সেন্টে কম বেশি আছে, হ্যাঁ ছোট বড়, তাছাড়া যে রোগ রোগ আছে এরকম কিছু না, কিন্তু সব সুস্থ সবল বাচ্চা আছে, খাওয়া দাওয়া সবই পারফেক্ট আছে।
অবশ্যই।
কিন্তু বিষয় হলো কতগুলো ছোট সেগুলো একটু দাম কম, কতগুলো পার্সেন্ট একটু কম সেগুলোর দাম কম, যেগুলোর পার্সেন্ট ভালো সেগুলোর দাম বেশি, এই আর কি।
দর্শক আপনারা কিন্তু কালো খাসির বাচ্চা অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ, ব্ল্যাক কালার খাসি অনেকজন পছন্দ করে যে ব্ল্যাক কালার বাচ্চা দেন, সেক্ষেত্রে এই বাচ্চাগুলো নিলে খুব ভালো হবে আর কি।
দেখুন অনেক হুম অনেক সুন্দর। দেখুন ভাই, এটি কেমন দাম, কি জাত?
এটা বিটল জাত ভাই, বিটল জাত, মুখ মাথা খুবই ভালো, বাচ্চার পার্সেন্টও ভালো। এ বাচ্চা বিটল বাংলাদেশি হান্ড্রেড আর কি, এক কথা বলা যায় বাংলাদেশি বাচ্চা। কিন্তু এর আগে দেখালাম ওটার থেকে এ বাচ্চারা কিন্তু একটু ছোট আছে, ছোট থাকলেও দাম কিন্তু এটার আবার বেশি। যে আগে একটা কথা বলছি, যেগুলো কিন্তু পার্সেন্টের উপরে দাম হয়, বড় হবে পার্সেন্টের উপরে।
হ্যাঁ,
এ বাচ্চাটা ওই বাচ্চাটা দেখালাম ওটা এইটটি ফাইভ পার্সেন্ট হবে, এটা আপনার বাংলাদেশি হান্ড্রেড হান্ড্রেড হবে।
এ বাচ্চারা কোনো দর্শক নিতে চাইলে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
আঠারো হাজার পাঁচশো টাকা।
খুব ভালো বাচ্চা, এই বাচ্চারা শখ করে পালতে পারলে অনেক বড় হবে এবং দেখার মতো হবে।
দেখুন দর্শক, আরো একটি বাচ্চা আমরা লক্ষ্য করছি। সোহেল ভাই, এটা কি জাত এবং কেমন দাম এটার?
ভাই এটা হরিয়ানা মেয়ে বাচ্চা। এ বাচ্চারা অনেক ভালো পার্সেন্টের বাচ্চা, বাচ্চারাও অনেক সুন্দর, দেখতে শুনতেও সুন্দর এবং গ্রোথ তো খুব ভালো।
আচ্ছা,
এই বাচ্চারা কোনো দর্শক নিতে চাইলে বাচ্চার বয়স আর চার মাস প্লাস, আশা করি আর দুই তিন আড়াই মাস পরে বাচ্চারা হিটে আসবে আপনি। হ্যাঁ, হিটে আলে বাচ্চা ভালো পাটা দিয়ে বিটিং করাতে পারলে খুব ভালো পার্সেন্টের বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ, এ বাচ্চার দাম পড়বে সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার।
অবশ্যই সাড়ে পনেরো হাজার।
খুব ভালো মুখ মাথা একবারে সর্বদিক দিয়ে খুব খুবই ভালো বাচ্চাটা।
হুম, চমৎকার একটি বাচ্চা। দর্শক, আমরা আরো দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। সোহেল ভাই, এটি কি জাত?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি না?
হ্যাঁ, তো বাঘা তো তার ক্রসের বাচ্চা, এটা ভালো আছে, গ্রোথ তো ভালো আছে, কালারটাও ভালো আছে। বাঘা তো তার ক্রসের বাচ্চা, খাসি বাচ্চা। এ বাচ্চারা কোনো দর্শক নিতে চাইলে, এ বাচ্চারা বয়স আছে চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো। এ বাচ্চারা কোনো দর্শক নিতে চাইলে মাত্র সাড়ে পনেরো দাম পড়বে মাত্র।
সাড়ে পনেরো হাজার।
তবে একটা কথা বলবো এই বাচ্চা বিষয়ে, যদি কোনো দর্শক অনেক দামি বাচ্চা নিতে পারেন না, মানে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দামের খাসির বাচ্চা নিতে পারেন না, সেক্ষেত্রে এই বাচ্চারা নিয়ে এই বাচ্চারা আল্লাহ দিলে লাভ হবে, লাভবান হতে পারবেন এই বাচ্চাটা নিয়ে ইনশাল্লাহ।
বলেন। অবশ্যই।
কসের বাচ্চা অনেক ভালো হয়, কস হলেও ভালো পার্সেন্ট আছে বাচ্চাটা, খুব ভালো মানের কস।
হুম। দর্শক, আমরা সর্বশেষ ছাগলটির দাম জানবো এবং জাতটা জেনে নেব। আপনাদের পছন্দ হলে অবশ্যই আপনারা সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ছাগলগুলো নেবেন। ভাই, এটি কি জাত এবং এটার দাম কেমন?
ভাই এটা হলো এটা ব্যতিক্রম একটা জাত, মানে বিটল।
বিটল।
বিটল মানে ব্যতিক্রম, তার প্রমাণ হলো এই ছাগলটা, বুঝছেন?
আচ্ছা,
বিটল জাতের ছাগল, এর হাইট আছে আপনার আঠাশ তিন উনত্রিশ হবে, বয়স মাত্র সাড়ে ছয় মাস। ছাগলটা অনেক ভালো ছাগল। বিটল মানে ব্যতিক্রম, তার প্রমাণ হলো এটা, বুঝতে পারছেন? এই ছাগলটা যদি ভালো করে লালন পালন কোনো দর্শক করতে পারে ইনশাল্লাহ আশা করা যায় এই ছাগলটা আপনার দেড়শো কেজিও লাইভ ওজন হতে পারে আর কপালে থাকে।
ঠিক আছে, যদি কপালে থাকে আর কি।
আর যে সুন্দর এখনই আর বডি টাক্সার আর চামড়ার ছোলটা দেখেন, একবারে রসুনের চোচার মতো এক কথা।
দেখুন দর্শক,
এখানে ধরবেন সেখানে দেখেন হাতের মধ্যে কিন্তু আপনার অলরেডি ঘষে আসতেছে, অলরেডি ঘষে আসতেছে, দেখেন। এই ছাগলটা ভালো করে কোনো দর্শক নিয়ে শখ করে, যদি মনে করে শখ করে আমি একটা বিটল ছাগল পালবো গোশের আশা, যে অনেক গোশ লাগবে, দেখতে অনেক ভালো লাগবে, সেই ক্ষেত্রে এই ছাগলটা নিয়ে নিয়ে রাখেন, আল্লাহ হাইতে বাঁচা দেখলে দেড়শো কেজি লাইভ ওজন হবে।
হুম,
পাকিস্তানি বিটল এটা বলে, পাকিস্তানি বিটল বলে। তো ওর মা পাকিস্তানি, কিন্তু এ বাংলাদেশি হয়েছে। এই ছাগলটা অনেক ভালো জাতের ছাগল এবং অনেক উন্নত ছাগল।
সোহেল ভাই, আমরা তো আপনার খামারের সবগুলোই ছাগল প্রায় দেখলাম।
হ্যাঁ,
আপনার এই খামার থেকে যারা ছাগল নেবে তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে
এ বাচ্চাটার দামটা বলে দি ভাই।
বলেন?
এ বাচ্চার দাম কোনো দর্শক নিতে চাইলে আমি একবার সীমিত দামের কথা একটা বলে দিই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার দাম পড়বে।
বলেন। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
সে এ বাচ্চাটা হলে আমি দিয়ে দিব আর কি। তো যাই হোক, আমার ঠিকানা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাঁখারি পাড়া। আমার খামারের নাম শৌখিন বাণিজ্যিক ছাগলের খামার। আমার phone number zero one seven one তিনটা zero seven five six five. এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ যদি নাও আসতে পারে সে দর্শক ভাই আমার ভিডিও দেখে যদি স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দেন, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমি ছাগল পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আর কি কি সুবিধা দেবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের সুবিধা বলতে এই সুবিধা আমার তিনি পাবি। ছাগল যে ভাই ধরেন চট্টগ্রাম থেকে নিচ্ছেন একটা ছাগল কি সিলেট থেকে নিচ্ছেন, এই ছাগল আপনার কাছে পাঠাতে যে কয় টাকা খুচরা লাগবে এই খুচরা আমি দিয়ে দেবো। এই যে দামটা বলছি এর থেকে বেশি দেওয়া লাগবে না, দামের মধ্যেই আমি খুচরা দিয়ে দেবো ইনশাল্লাহ। একটা সুযোগ দিব, যদি কোনো দর্শক আমার বাসায় এসে নিয়ে যায়, এসে দেখলো, দেখে নিল, এইগুলা ছাগল ছাড়া আরও ছাগল আমার আছে, ওর মধ্যে তিনিও যদি নেয় যা দাম হবে সে দামের তিনি আমি গাড়ি ভাড়া দিয়ে দিব। ছাগল যাইতে যে কয় টাকা লাগবে বাংলাদেশের যে জায়গাতেই হোক সেই টাকা আমি বহন করে দিব। যদি কেউ বলে পঞ্চাশ পিস নিব, পিক আপ দিতে হবে কি বিশ পিস নিব, সে পিক আপ ভাড়াও আমি বহন করে দিব। যদি কেউ অল্প পুঁজি নিয়ে লাভবান হতে চান, মনে করেন যে অল্প পুঁজি নিয়ে আমি আস্তে আস্তে আগাবো, তবে ছাগল পারলে তাড়াহুড়া করলে হবে না, ধৈর্য ধরতে হবে। এই ছাগল লালন পালন করলে ধৈর্যই হলো মেন। একটু ধৈর্য সহকারে যদি আপনারা লালন পালন করতে পারেন ইনশাল্লাহ একদিন লাভবান হতে পারবেন, আশাবাদী আল্লাহর কাছে।